রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি সামুদ্রিক মুক্তা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত, যা লুলু রত্ন নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনি অনিদ্রা থেকে মুক্তি পাবেন, জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক আস্থা ও ভালোবাসা বাড়াবে, মনকে শান্ত রাখবে, রাগ কমাবে, আর্থিক উন্নয়ন করবে, সার্বিক সিদ্ধান্ত নিতে পারবেন, মানুষের আপনার প্রতি মায়া মমতা বাড়াবে এবং দেহের সৌন্দর্য বাড়বে, ক্ষমতা মজবুত হবে, আপনার মধ্যে সততা বয়ে আনবে এবং মানুষের বিশ্বস্ত হবে। সামুদ্রিক মুক্তা রত্নটি মীন, কর্কট, কন্যা, মেষ ও বৃশ্চিক রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। সামুদ্রিক মুক্তা রত্নটি কনিষ্ঠা আঙ্গুলে পরিধান করতে হয়। এই সামুদ্রিক মুক্তা রত্নটির কোড হচ্ছে উনত্রিশশো তেতাল্লিশ, ওজন বারো ক্যারেট বা আঠারো রত্তি। আপনি এই সামুদ্রিক মুক্তা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।